আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন যে বিষয়টা আমি শেয়ার করব সেটা হচ্ছে Hivera passport. এটা অনেকের প্রশ্ন যে এটা কি করতেই হবে? তো এই বিষয়টা আমি ক্লিয়ার করবো, আর পাসপোর্ট কীভাবে করবেন সেটাও আমি লাইভ দেখে ক্লিয়ার করে নিব। তো অবশ্যই মাস্ট ভিডিওটা স্কিপ না করে ফুল দেখতে থাকবেন। তো আমি যদি Hivera passport একটা ক্লিক করি, তো এখানে কিন্তু তারা বলে দিয়েছে যে পে 750 টন অথবা প্লে 2 টন, আর এখানে চেক দিলে কিন্তু পাসপোর্ট হয়ে যাবে। আর এটা কি মাস্ট মানে করে নিতে হবে? হ্যাঁ ভাই, এটা তারা কিন্তু এখানে বলে দিচ্ছে you must mint this passport before the TGA to claim HIRA token. প্রথমে আপনাকে পাসপোর্টটা মিন্ট করতে হবে, দেন যে হীরা টোকেনটা আছে সেটা কিন্তু ক্লাইম করতে পারবেন। এই পাসপোর্ট মিন্ট না করলে কিন্তু আপনি এখান থেকে টোকেন ক্লাইম করে নিতে পারবেন না। আর যারা হচ্ছে পাসপোর্টটা মিন্ট করবেন, তো তারা একটা বিষয় মাথায় রাখবেন যে আপনাদের ব্যালেন্স যদি ভালো থাকে আর মনে হয় যে প্রফিট হবে, তো তবেই এখান থেকে পাসপোর্টটা মিন্ট করবেন। আর আমি আমার যে কোনো আপডেট সব কিছু আমি শেয়ার করে থাকি আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই চ্যানেলে। তো চ্যানেলের লিঙ্কটা আমার যে ভিডিও ডেসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন। আর ভিডিওতে কীভাবে মিন্ট করবেন, কীভাবে বিটগেট বাইন্যান্স থেকে মিন্ট করবেন সেটাও আমি দেখাবো। আর এখানে যেটা বিষয়টা, যদি আমি রিডমি এতে এখানে যাই, তো এখানে কিন্তু আমার টন কিপার ওয়ালেট কানেক্ট করা আছে। আর এখানে কিন্তু আমি ক্লাইম করার সাথে সাথে টন কিপারে চলে যাবে, কিন্তু আমার টন কিপারের টন নাই। আমার যেমন বিটগেট বাইন্যান্স এক্সচেঞ্জ থেকে টন নিয়ে এখানে মিন্টটা করতে হবে। তো যারা বিটগেট বাইন্যান্স থেকে মিন্টটা করবেন তাদের জন্য আমি ভিডিওটা গুরুত্বপূর্ণ, এবং যারা টন কিপার থেকে মিন্ট করবেন তাদের জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ। তো আপনারা যেভাবে মিন্ট করবেন, ফার্স্টে যারা বিটগেট থেকে মিন্ট করবেন, বিটগেট থেকে টন নিয়ে মিন্ট করবেন, তারা কী কাজ করবেন, তারা হচ্ছে বিটগেটে চলে যাবেন। তো আমি আমার যে বিটগেট এক্সচেঞ্জ সেখানে আমি চলে আসছি। তো আসার পর আমি এখানে কি করব, তো এই যে আপনারা আসার সাথে সাথে হোমে থাকবে, আপনারা কী করবেন, অ্যাসিটে একটা ক্লিক করে দিবেন। তো অ্যাসেটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন লেখা আছে উইথড্র। তো কী করব, আমি আমার যে উইথড্র অপশান একটা ক্লিক করব। তো ক্লিক করার পর আমি এখান থেকে কী উইথড্র করব সেই টোকেনটা এখানে সিলেক্ট করে নিতে। তো অবশ্যই মাস্ট আমি টোকেনটা উইথড্র করবো, টনের উপর একটা ক্লিক করে দিবেন। তো এখানে যেটা করবেন, এখানে বলছে ওয়ান চেন উইথড্রল আর ইন্টারন্যাশনাল ট্রান্সফার। ইন্টারন্যাশনাল ট্রান্সফার আমরা করবো না, কারণ আমরা টন কিপারে নিব, এই জন্য অন চেন উইথড্র এখান থেকে করব। তো অন চেন উইথড্র করার জন্য এখান থেকে কিন্তু আমাদের এই ফিটা নিবে 0.02 টন। আর এখানে কিন্তু আপনাকে যে উইথড্র অ্যাড্রেসটা দিতে হবে। তো চলুন কিভাবে আমরা টন কিপারের কি ওয়ালেটটা কি অ্যাড্রেসটা নিব সেটা আমি টন কিপারে চলে যেতে চাই। তো টন কিপারে আসার পর এখানে টন কিপারে আপনারা এবার চলে আসবেন। আসার পর যে উপরে দেখবেন এই রিসিভ একটা ক্লিক করবেন। তো রিসিভকে ক্লিক করার পর এই যে কপি অ্যাড্রেস কপি করে নেবেন, দেন ব্যাক করবেন। তো ব্যাক করে যাওয়ার পর আপনারা চলে যাবেন বিটগেটে। তো বিটগেটে যাওয়ার পর এই যে দেখেন ট্যাপ টু হোল্ড পাস যেটা উপরে আছে, এই অ্যাড্রেসটার জায়গায় আপনারা বিটগেটের যে ওয়ালেটের অ্যাড্রেসটা কপি করছেন এটা পেস্ট করে দিবেন। দিয়ে নিচে আসবেন, এখানে আপনার কিছু দিতে হবে না, এটা একটা হচ্ছে অপশনাল, এটা আপনি চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এখানে আপনার মিনিমাম 0.8 টন আপনি উইথড্র নিতে পারবেন। আর এর জন্য কিন্তু 0.02 টন এখান থেকে কেটে নেবে। তা আমি কি করব, আমি একবারে সবগুলোই এখানে উইথড্র করব। তো এখন কি করব, এই যে নিচে দেখবেন উইথড্র যে অপশনটা, এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি যে নিচে যে উইথড্র অপশন, এখানে একটা ক্লিক করে দিলাম। তো এখানে নিচে দেখবেন কনফার্ম, কনফার্ম একটা ক্লিক করে দিবেন। অথরাইজেশন, আমার যে অথরাইজেশন আছে এখানে একটা ক্লিক করে দিতে হবে।
তো অথরাইজেশন কোডটা গুগলের যে সিকিউরিটি ওটা নেওয়ার পর এখানে যেটা করতে হবে, আপনার ইমেলের কোডটা বসাতে হবে এবং যে ফোনে যে কল আসবে আপনার মোবাইলে যে ভেরিফিকেশন যাবে ওখানে ওটাও বসিয়ে নিতে হবে। দেন আপনার যেগুলো code, email code, phone code, ওগুলো বসিয়ে নেওয়ার পর আবার কনফার্ম আসবে, কনফার্ম একটা ক্লিক করে দিবেন। তো সরি, আমার ওইটা একটু লেট হয়েছিল, যার কারণে আবারও দিতে বলছে। তো আবারও আমি ইমেলের যে কোডটা, ফোনের যে কোডটা, সে গুগলে অথরাইজেশন কোডটা এখানে দিতে হবে, ইমেলের কোডটা আর গুগলে অথরাইজেশন কোডটা, সরি। তো আমার কিন্তু সাকসেসফুলি টন উইথড্র কমপ্লিট হয়ে গেছে। এখন একটু পেন্ডিং আছে, একটু কিছুক্ষণের মধ্যে আমার যে এখানে টন কিপার ওয়ালেটটা আছে এখানে চলে আসবে। তো আমি একটু এখানে ওয়েট করব। আমার কিন্তু টনটা সাকসেসফুলি আমার যে ওয়ালেট টন কিপার সেখানে কিন্তু চলে গেছে। এখানে যদি দেখেন এখানে কিন্তু সাকসেসফুলি টন কিপার যে ইয়েটা চলে আসছে। তো এখন আমি কি করব, এখন আমি চলে যাব আমার যে Hivera যে বট সেখানে চলে যাব। তো বটে আসার পর এই যে এখন কি করব, Hivera পাসপোর্টে একটা ক্লিক করে দিব। তো আমি Hivera পাসপোর্টে ক্লিক করলাম। তো টনের উপর পে টন এখানে একটা ক্লিক করে দিব। তো এখন কি করব, এখানে কিন্তু দেখেন এই যে সাইট কনফার্ম, এখানে কিন্তু আপনার চাপ দিয়ে ধরে ডান পাশে নিয়ে চলে আসবো। ছেড়ে দিলেই ভেরিফাইটা করে নিব ফিঙ্গার। আবার কিন্তু পাসপোর্ট মিনটা হয়ে গেছে। আমি আমার যে বট সেখানে কিন্তু চলে যাব। যাওয়ার পর এখানে কি করবেন, এখানে যে চেক আছে এই চেকে একটা ক্লিক করে দিবেন। একটু ওয়েট করতে হবে। আবার আমি চেক দিচ্ছি। আমার কিন্তু মিন্ট করা কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা এইভাবে করে নেবেন। আর অবশ্যই এখান থেকে যে টোকেনটা নিতে গেলে কিন্তু Hivera Passport Mint করে নিতে হবে, এটা মাস্ট। তো আপনারা যাদের হচ্ছে এখনও ব্যালেন্স কম আছে তারা সবসময় স্টার্ট মাইনিং করে মিনিমাইজ করে টেলিগ্রামে যতক্ষণ থাকবেন এইভাবে মিনিমাইজ করে রাইখা দিবেন। যতক্ষণ টেলিগ্রামে থাকবেন এইভাবে মিনিমাইজ করে রাইখা আপনার যেগুলো কাজ আপনি সেগুলো করে নেবেন। তো মাস্ট আপনারা মিন্ট করবেন, মিন্ট না করলে এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন না। আর এখানে অনেকেই কিন্তু মিন্ট করবে না, কারণ টোকেনটা একটু বেশি আপনার হচ্ছে বেশি পেড করে আপনার মিন্ট করতে হচ্ছে। এজন্য আপনারা একটু এই পাসপোর্টটা মিন্ট করার চেষ্টা করবেন। তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই আমার ভিডিওতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কথা হবে আবারও নতুন ভিডিওতে। তো তার আগে আপনারা ভালো থাকবেন।